কাশ্মীরের পেহলগাঁওয়ে যে মর্মান্তিক, অমানবিক, ধর্মীয় মৌলবাদী সূচক আক্রমণ হল, ভারত তার জবাব দিল সাতই মে দু হাজার পঁচিশ, অপারেশন সিন্দুর। জবাব দিল মণিপুর, পাঞ্জাব, ছত্তিশগড়, জবাব দিল অন্ধ্র, রাজস্থান, পশ্চিমবঙ্গ, জবাব দিল সমস্ত ভারতবাসী। দেশের হয়ে, দেশবাসীর হয়ে প্রাণপাত করা আমাদের প্রতিটি ভারতীয়র অন্যতম চারিত্রিক গঠন। পরাক্রমী ইংরেজদের হাত থেকেও প্রচুর আত্মবলিদান, প্রচুর আত্মসংযম, যুক্তি, দৃঢ়তার মধ্যে দিয়ে গিয়ে পরাধীন ভারতকে আমরা স্বাধীন করেছি। কবির কলমে সুপ্রতিষ্ঠিত হয়েছিল সেই দিনের সেই ভারত তথা ভারতবাসীর চিন্তা।
লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন?
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরেছে ডুবিয়া, জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন, কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়েছে যে মহাভার। কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।
গঙ্গা দিয়ে বয়ে যায় অনেক জল। বাংলাকে বিভক্ত করে স্বাধীনতা পায় ভারতবর্ষ। ইংরেজদের পোঁতা ধর্মীয় মৌলবাদিত্বের বীজ দানা মেলে ধরে গোটা ভারতে। পরাধীনতার চিতা জ্বালাতে জ্বালানি হয় বিভক্তিত বাংলা, পাঞ্জাব, জন্ম নেয় পাকিস্তান। ভূস্বর্গে পতিত হয় মৌলবাদী নামক রক্তবীজের রক্ত ফোঁটা। ভারতবর্ষের সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা, সাম্য, একতা আবার বিপন্ন হয়ে পড়ে। সেদিনও কবি আবার কলম ধরেন। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জলসেচে আর হাড়ের ফসফেটে খনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠেছে মেঘ, বৃষ্টি আসবে। ঘাতকের স্টেনগান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আরেকটু পরেই প্রতিটি মরা খাল, বিল, পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে। ওড়িশির ছন্দে, ভারতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
বারবার আমরা দেশমাতার জন্য দিয়েছি আত্মবলিদান। আমাদের বীর সৈনিকদের অতন্দ্র পাহারা, তাদের পরিবারের স্বার্থত্যাগ প্রণম্য, যা সুনিশ্চিত করেছে আমাদের রাত ঘুম। এদিকে আমরা ব্যস্ত থাকছি দুর্বলের ওপর অত্যাচারে, ধর্মের ভণ্ডামিতে, ব্যভিচারে, লোক ঠকানোয়, লোক নির্যাতনে। এই ঘোর অন্ধকারে কে দেখাবে আলো? ধর্মের কেঁচাকেচি ভুলে আর কি হবে অবারিত রাখিবন্ধন উৎসব? কেউ কি বলবে, বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার? কেউ কি আবার গর্বের সঙ্গে বলবে, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমার রক্ত আমার ভাই? কোন নেতার সেই ডাক, তোমরা আমায় রক্ত দাও, উদ্বেলিত করবে আ সমুদ্র হিমাচল? ব্রিটিশের কাছে স্বাধীন হয়েও আমরা পরাধীন হয়েছি ব্যক্তি স্বার্থ, ব্যক্তি সুখ, ব্যক্তি কেন্দ্রিকতার কাছে। তাই আজ আবার কলম ধরেছেন কবি।
ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, নিদেন পক্ষে সরকারি অফিসার। ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে। আমার ছেলে দেশ চালাবে, দেশ শাসন করবে, গাড়ি চাপবে, সামনে ড্রাইভার, পেছনে চাপরাশি, আরদালি, গরমে কুলু মানালি, শীতে কোভালাম বিচ। ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, দেশের জন্য লড়াই করবে ও পাড়ার ওরা। আমার ছেলে ঘাড় গুঁজে কেরিয়ার বানাবে, বিজ্ঞান শিখবে, অঙ্ক শিখবে, কবিতা শিখবে, বড় বড় মনীষীদের জীবনী পড়বে, দেশের জন্য মুখে রক্ত তুলবে ও পাড়ার ওরা। আমার ছেলে আমার রক্ত জল করা পয়সা সুদে আসলে উসুল করবে। নেতাজি সুভাষ হয়ে দুরন্ত দুঃসাহসে ঘর ছাড়বে অন্য কেউ। আমার ছেলে নেতাজির জীবনী লিখে অ্যাওয়ার্ড পাবে। ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে। আমরা তামাকে এবং দুধে, রসে এবং বসে, সুখে এবং আরামে দিন কাটাবো। দেশের মুক্তি প্রাণের মূল্যে কিনে আনবে অন্য কেউ। আমরা মুক্ত স্বদেশে ঘাড়ে পাউডার লাগিয়ে গদগদ কণ্ঠে গণসঙ্গীত গাইব।
সহস্র ভরসার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন?
ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে।